ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই?
এখন সবাই যে যে যাকে যে শিল্পীর পছন্দ তা সে সে শিল্পী গান শুনে হাততালি দেয়, কিন্তু আমার শিল্পী পছন্দ আসিফের গান শুনে আমার খুব ভালো লাগে, আমি হাততালি দেই।
আপনি মানে বলতে চাচ্ছেন যে শিল্পীদের গান শুনে যদি ভালো লাগে তাহলে আপনি হাততালি দেন।
যে হ্যাঁ, হাততালি, হ্যাঁ।
ওনার উত্তর হলো উনি শিল্পীদের গান শুনে হাততালি দেন। তো আসলে কি শিল্পী হবে না অন্য কিছু হবে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর যদি ধাঁধার উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, ধরতে পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই?
ভাই, এটা তো সবার পছন্দ শিল্পীর হইতে পারে। যার যে শিল্পীর পছন্দ লাগে তার গান শুনে মনের থেকেই হাততালি এসে যায়।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন শিল্পীদের গান শুনে আমরা হাততালি দেই।
হুম।
তো দর্শক, উনি বলেছেন যে শিল্পীদের গান শুনে আমরা হাততালি দেই। আপনারা যদি ধাঁধার উত্তরটা জানা থাকে আপনাদের, তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কার গান শুনে আমরা হাততালি দেই। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, পারেন করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই?
আমরা যেমন ধরেন শিল্পীর গান শুনে আমরা হাততালি দেয়, যেমন মনির খানের গান শুনি কিংবা বিভিন্ন শিল্পী আছে ওদের গান শুনে আমরা হাততালি দিই, আনন্দ পাই।
মানে শিল্পীদের গান শুনে আপনারা আনন্দ পান, হাততালি দেন।
হ্যাঁ, শিল্পীদের গান শুনে। হ্যাঁ, জি।
তো দর্শক, উনি বলেছেন যে শিল্পীদের গান শুনে উনি হাততালি দেন এবং আনন্দ পান। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন আসলে কি শিল্পী নাকি অন্য কেউ। ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, বলেন।
ধাঁধাটা হলো, কার গান শুনে আমরা ছোট বড় সবাই হাততালি দেই?
এটা আপনার জেমস হবে।
হ্যাঁ, জেমস।
জেমস।
জেমসের গান শুনে আমরা ছোট বড় সবাই হাততালি দেই।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, উনি বলেছেন যে উনি জেমসের গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়। তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়। আমার ধাঁধাটা হলো, আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই?
মানে আমার প্রিয় শিল্পীর কথা বলবো না যে কোনো
আমার ধাঁধাটা হলো, আমরা কার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই?
সাউন্ড শুনেই তো সবাই হাত বা যে বাদ্যযন্ত্র শুনেই তো আমরা হাততালি দিই।
বাদ্যযন্ত্র শুনে আমরা হাততালি দেই।
হ্যাঁ,
গা আমি গানের কথা বলেছি,
তখন মিউজিক বা বক্সে গান তো হয়, ওই গান শুনেই তো আমরা হাততালি দিই।
গান শুনে হাততালি দেই।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, উনি বলেছেন যে গান শুনেই আমরা হাততালি দেই। তো আমার আজকের ধাঁধার সঠিক উত্তরটা হলো, আমরা মশার গান শুনে ছোট বড় সবাই হাততালি দেই। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।